এই ভিডিওটা হবে রসুনের জমি, এটা হচ্ছে হাইব্রিড রসুন। তো কিভাবে পরিদর্শন করেছেন, কিভাবে পরিচর্যা করেছে চাষি আলোচনা করবে।
আমি খাই বাইরে মুখে এসে ফেললাম,
এই রসুনের জমিটা হচ্ছে আমাদের প্রায় 1 বিঘা মতো রসুন চাষ করেছে। তো রসুনের এই যে গাছগুলো দেখুন আর পাতা, এই যে পাতাগুলো দেখুন আর গাছ দেখুন, এই যে গাছ কত মোটা মোটা গাছগুলো হয়েছে। আর কিছু জমিতে আমাদের আগাছা হয়েছে, ঘাস আছে, ঘাসগুলো নিড়ে যাচ্ছে এই যে। তো দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন, যাতে এই ধরনের ভিডিও আরও দিতে পারে আপনাদেরকে। তো রসুন একটা অর্থকারী ফসল, রসুনের বিরাট একটা খরচা আছে, রসুনের দামও ভালো, অনেক সময় দাম পাওয়া যায় না, তবে 2-1 বছর থেকে রসুনের খুব দাম ভালো যাচ্ছে, তাই চাষি এবছর বেশি করে রসুন চাষ করেছে। তো কিভাবে পরিচর্যা করলো সেই নিয়ে আলোচনা হবে। গাছ আমাদের প্রায়, এই যে গাছ দেখুন, আমার মাজা সমান হয়ে গেছে গাছ। আর আমাদের চাষি ভাই যে এখন জমিতে নিড়ানো কাজ চলছে, নিড়াচ্ছে। এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। কি কি বীজ দেওয়া হয়েছিল, কি কি সার দেওয়া হয়েছিল ভিডিওতে আলোচনা হবে বিস্তারিত সব।
হ্যাঁ।
এই যে চাষি ভাই দাঁড়িয়ে আছে আমাদের,
নবরত্ন ডিএপি দিয়েছি
কত সার দিয়েছিল এই জমিতে?
এক বস্তা,
এক বস্তা কি সার দেওয়া ছিল?
দু বস্তা হয়েছে ডিএপি।
2 বস্তা ডিএপি দেওয়া আছে টোটালে,
হ্যাঁ, দু বস্তা ইউরিয়া।
মানে এই পর্যন্ত 2 বস্তা ডিএপি আর 2 বস্তা ইউরিয়া দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, না
পটাশ দেওয়া আছে। আর কি কি বীজ দেওয়া আছে? গাছ তো খুব সুন্দর হয়েছে আপনার গাছ। এটা কি দেশি রসুন না হাইব্রিড রসুন?
তোমার
এটা
হাইব্রিড রসুন।
হাইব্রিড রসুন।
প্রথম চাষ করা আছে কখন একবারে
তো এত সুন্দর গাছ কিভাবে আপনি করলেন?
7খান চাষ দেওয়া আছে।
7খানা চাষ দিয়েছে জমিতে?
হ্যাঁ,
বাবারে, বহু চাষ দিয়েছেন তো। আর এমনি জৈব কিছু সার দেওয়া আছে?
চৈপ দেওয়া নাই।
তাহলে 2 বস্তা ডিএপি আর 2 বস্তা ইউরিয়া দেওয়া আছে টোটালে।
হ্যাঁ,
লাগানো কতদিন হলে জমির রসুনটা?
আশ্বিন মাসে লাগেছে 10-15 তারিখে।
আশ্বিন, কার্তিক, অঘ্রান, পুষ মাস, মোটামুটি মাস তিনেক হচ্ছে।
হ্যাঁ,
তো রসুনের দাম এখন মোটামুটি কেমন যাচ্ছে?
ওই 100-150।
তো এই রসুন কি মানে রসুন চাষ করে কি লাভবান বেশি না পেঁয়াজে লাভবানটা বেশি?
150 টাকা
পেঁয়াজে লাভবান বেশি।
পেঁয়াজে, রসুন অতটা লাভ হচ্ছে না,
না,
না, এই দামটা থাকলে
মানে এরকম যদি 150-200 টাকা থাকে তাহলে লাভ হবে, তাই তো?
হ্যাঁ, 200 টাকা থাকলে লাভ হবে।
আচ্ছা, আর কি কি বীজ দেওয়া হয়েছিল জমিতে?
ম্যাঙ্গাজি 75 নুনা
মানে কখন দেওয়া ছিল সেটা ম্যাঙ্গোজি 75টা
ওই দুবার তিনবার স্প্রে করা আছে।
ওইটাই?
হ্যাঁ, নুনাতে আর পাইলে।
আর ওই ম্যাঙ্গোজি 75 আর luna দিয়ে আছে দুবার।
হ্যাঁ হ্যাঁ।
আর পোকালি কোনো বিষ দিয়ে আছে কিছু?
না
আচ্ছা, এই জমিতে কি মাথা পোড়া এরকম কিছু আছে?
না, এটাই নাই।
আচ্ছা, এই যে মাথা পোড়াগুলো দেখা যাচ্ছে আপনার, এইগুলো কি আগেকার না এখনকার?
এখানে আগেকার।
আগেকারই পোড়া এগুলো।
হ্যাঁ,
শেষ দিয়ে গাছ যখন কাছে গেছিল
আচ্ছা, যে সেচ দেওয়ার পরে গাছ কাঠ হয়ে গেছিলো বা কেমন আছে গাছ এখন সেচ দেওয়ার পরে?
সেটা ঠিক করেছে। এটা
এখন ভালোই আছে।
গাছের কালার রং কিরকম আছে?
হ্যাঁ, ভালোই রং আছে।
রং ভালো আছে। একটা গাছ তুলে দেখাও
হুম, মাটি কাটার দাম দেখো।
না, চাষি ভাইদেরকে দেখাও বিস্তারিত, মানে চাষিরা তো দেখবে কেমন হচ্ছে না হচ্ছে।
এই তো বেচার মতো হয়ে
হ্যাঁ, তো
এই যে রসুনটা আমাদের, এই দেখুন, এটা হচ্ছে আমাদের হাইব্রিড রসুন।
গেছিল,
এই যে দেখুন, দেখো রসুনের গুটি হয়ে গেছে,
বেচার মতো হয়ে গেছিল। এই গুটে গুটে হবে একটা কয়ার সমান।
মানে এখনও পরিপূর্ণ হয়নি, সবে মাত্র গুটি শুরু করেছে। গুটি হইতে এ প্রায় একটা রসুনে প্রায় 50 মতো ওজন হবে একটা রসুনে।
হুম,
এটা হাইব্রিড যেহেতু রসুন, 50 মতো ওজন হবে। তো এই জমিতে আমাদের পোকার বিষ দেওয়া হয়নি এখনও, পোকার তেল দিবে একবার। তো গাছ খুব ভালো আছে, তাই তো?
হ্যাঁ,
কালারও ভালো আছে। বাড়ি কোথায় তোমার?
বাড়ি আলীনগর,
আলীনগর। কোন জেলা এটা?
মুর্শিদাবাদ, নওদা।
থানা? আচ্ছা, ধরো রসুনটা।
ছবি।